বছরের শুরু থেকে রাজ্য সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে যৌথ কর্মসূচির উপর জোর দিয়েছিল। গুরুত্ব দেওয়া হয়েছিল লাগাতার সচেতনতা অভিযানের ওপর। তারপরেও কমছে না সংক্রমণ। ফেলে আসা সপ্তাহে রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্ত এক হাজার তিনশো ছেচল্লিশ জন। ডিসেম্বরের শীত তেমন নেই, কিন্তু দাপট দেখাচ্ছে ডেঙ্গু। স্বাস্থ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী দোসরা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গু আক্রান্ত উনত্রিশ হাজার পাঁচশো বাইশ। পরের পাঁচ ছ দিনে আক্রান্তের সংখ্যা আরও কিছুটা যে বেড়েছে তা বলাই বাহুল্য। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর ডেঙ্গু পজিটিভ হয়েছে তেইশ হাজার চুরাশি জন। উল্টোদিকে বেসরকারি হাসপাতাল এবং ল্যাব থেকে ডেঙ্গু টেস্টের পর রিপোর্ট পজিটিভ ছ হাজার চারশো তিরাশি জনের। এই তথ্য আরও একটা দিক স্পষ্ট করে দিচ্ছে যে মানুষ মশাবাহিত রোগ প্রতিরোধে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরেই আস্থা রাখছে। এই মরশুমে ডেঙ্গুর উপসর্গ কি কি? কাঁপুনি দিয়ে জ্বর, শ্বাসকষ্ট, কমছে অক্সিজেনের মাত্রা, কমছে রক্তচাপ, হচ্ছে তলপেটে ব্যথা, বমি, ডায়রিয়া, দুর্বলতা। এতদিন ডেঙ্গুর উপসর্গ বলতে ছিল কাঁপুনি দিয়ে জ্বর, হাত পা ব্যথা, বমি। এই মরশুমে ডেঙ্গু আক্রান্তদের অনেকের মধ্যেই দেখা যাচ্ছে শ্বাসকষ্ট। কারো কারো ক্ষেত্রে সমস্যা মারাত্মক। করোনা আক্রান্তদের মধ্যে সাধারণ উপসর্গই ছিল শ্বাসকষ্ট। কোভিড মারাত্মকভাবে ক্ষতি করেছিল আক্রান্তদের ফুসফুস। করোনা মুক্তির পরেও আক্রান্তদের বহু সমস্যা রয়ে গিয়েছে। ডেঙ্গুতেও শ্বাসকষ্টের উপসর্গ দেখা দেওয়ায় চিকিৎসকরাও রীতিমতো ভীত। বছরের শুরু থেকে রাজ্য সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে যৌথ কর্মসূচির উপর জোর দিয়েছিল। গুরুত্ব দেওয়া হয়েছিল লাগাতার সচেতনতা অভিযানের ওপর। তারপরেও কমছে না সংক্রমণ। ফেলে আসা সপ্তাহে রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্ত এক হাজার তিনশো ছেচল্লিশ জন। ডিসেম্বরের শীত তেমন নেই, কিন্তু দাপট দেখাচ্ছে ডেঙ্গু। স্বাস্থ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী দোসরা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গু আক্রান্ত উনত্রিশ হাজার পাঁচশো বাইশ। পরের পাঁচ ছ দিনে আক্রান্তের সংখ্যা আরও কিছুটা যে বেড়েছে তা বলাই বাহুল্য। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর ডেঙ্গু পজিটিভ হয়েছে তেইশ হাজার চুরাশি জন। উল্টোদিকে বেসরকারি হাসপাতাল এবং ল্যাব থেকে ডেঙ্গু টেস্টের পর রিপোর্ট পজিটিভ ছ হাজার চারশো তিরাশি জনের। এই তথ্য আরও একটা দিক স্পষ্ট করে দিচ্ছে যে মানুষ মশাবাহিত রোগ প্রতিরোধে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরেই আস্থা রাখছে। এই মরশুমে ডেঙ্গুর উপসর্গ কি কি? কাঁপুনি দিয়ে জ্বর, শ্বাসকষ্ট, কমছে অক্সিজেনের মাত্রা, কমছে রক্তচাপ, হচ্ছে তলপেটে ব্যথা, বমি, ডায়রিয়া, দুর্বলতা। এতদিন ডেঙ্গুর উপসর্গ বলতে ছিল কাঁপুনি দিয়ে জ্বর, হাত পা ব্যথা, বমি। এই মরশুমে ডেঙ্গু আক্রান্তদের অনেকের মধ্যেই দেখা যাচ্ছে শ্বাসকষ্ট। কারো কারো ক্ষেত্রে সমস্যা মারাত্মক। করোনা আক্রান্তদের মধ্যে সাধারণ উপসর্গই ছিল শ্বাসকষ্ট। কোভিড মারাত্মকভাবে ক্ষতি করেছিল আক্রান্তদের ফুসফুস। করোনা মুক্তির পরেও আক্রান্তদের বহু সমস্যা রয়ে গিয়েছে। ডেঙ্গুতেও শ্বাসকষ্টের উপসর্গ দেখা দেওয়ায় চিকিৎসকরাও রীতিমতো ভীত।
বছরের শুরু থেকে রাজ্য সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে যৌথ কর্মসূচির উপর জোর দিয়েছিল। গুরুত্ব দেওয়া হয়েছিল লাগাতার সচেতনতা অভিযানের ওপর। তারপরেও কমছে না সংক্রমণ। ফেলে আসা সপ্তাহে রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্ত এক হাজার তিনশো ছেচল্লিশ জন। ডিসেম্বরের শীত তেমন নেই, কিন্তু দাপট দেখাচ্ছে ডেঙ্গু। স্বাস্থ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী দোসরা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গু আক্রান্ত উনত্রিশ হাজার পাঁচশো বাইশ। পরের পাঁচ ছ দিনে আক্রান্তের সংখ্যা আরও কিছুটা যে বেড়েছে তা বলাই বাহুল্য। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর ডেঙ্গু পজিটিভ হয়েছে তেইশ হাজার চুরাশি জন। উল্টোদিকে বেসরকারি হাসপাতাল এবং ল্যাব থেকে ডেঙ্গু টেস্টের পর রিপোর্ট পজিটিভ ছ হাজার চারশো তিরাশি জনের। এই তথ্য আরও একটা দিক স্পষ্ট করে দিচ্ছে যে মানুষ মশাবাহিত রোগ প্রতিরোধে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরেই আস্থা রাখছে। এই মরশুমে ডেঙ্গুর উপসর্গ কি কি? কাঁপুনি দিয়ে জ্বর, শ্বাসকষ্ট, কমছে অক্সিজেনের মাত্রা, কমছে রক্তচাপ, হচ্ছে তলপেটে ব্যথা, বমি, ডায়রিয়া, দুর্বলতা। এতদিন ডেঙ্গুর উপসর্গ বলতে ছিল কাঁপুনি দিয়ে জ্বর, হাত পা ব্যথা, বমি। এই মরশুমে ডেঙ্গু আক্রান্তদের অনেকের মধ্যেই দেখা যাচ্ছে শ্বাসকষ্ট। কারো কারো ক্ষেত্রে সমস্যা মারাত্মক। করোনা আক্রান্তদের মধ্যে সাধারণ উপসর্গই ছিল শ্বাসকষ্ট। কোভিড মারাত্মকভাবে ক্ষতি করেছিল আক্রান্তদের ফুসফুস। করোনা মুক্তির পরেও আক্রান্তদের বহু সমস্যা রয়ে গিয়েছে। ডেঙ্গুতেও শ্বাসকষ্টের উপসর্গ দেখা দেওয়ায় চিকিৎসকরাও রীতিমতো ভীত।